এই যে আমি খাসির মাংস রান্না করব, আমি এটা মাখিয়ে রান্না করব। এই যে এখানে আদা রসুন বাটা দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, লবণ, দারচিনি, এলাচি, তেজপাতা, পেঁয়াজ, সরিষার তেল সব দিয়ে আমি এখানে যে মেখে নিচ্ছি। তারপর আমি এটা বসিয়ে দেব। খাসির মাংসে একটু বুটের ডাল দিয়ে দিলাম, আর চারটা আস্ত দেশি রসুন দিয়েছি। এটা খেতে ভালো লাগে খুব। এই যে আমার মাংস রান্না করা শেষ করলাম আমি এখন, খাসির মাংস। আমার ফ্যামিলির অনেকেই বলে আমি কিভাবে সংসার করি, রান্নাই করতে পারতাম না আগে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক অনেক রহমত যে এখন সব ধরনের রান্নাই শিখে ফেলেছি। ছেলেদের ওর বাবাকে খাওয়াতে পারি আলহামদুলিল্লাহ।